হ্যালো গাইস, তো এটা আমাদের হচ্ছে পুরীতে তৃতীয় দিন। তো আমরা বিকেলবেলায় এবার একটু ঘুরতে বেরিয়েছি টোটো রিজার্ভ করে নিয়ে। দেখো আমরা চারজনে এসেছি, পাঁচজন আছে এখানে। আমাদের ফুল ফ্যামিলি নিয়ে আমরা পুরীতে ঘুরতে এসেছিলাম। এই ভিডিওটাও আমার অনেক মাস, 2-3 মাস আগেকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা আজকে কোথায় যাচ্ছি তোমাদের সাথে সেটা শেয়ার করব। চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা দুপুর দুপুর বেরিয়ে গেছিলাম খাওয়া দাওয়া করে, তো তাই সকালের ভিডিও কোনো ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন তো খুব তাড়াহুড়ো করছিলাম। তো এবার আমরা 4-5 জনে মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য, সাইট সিন করার জন্য। তো আমরা এখন কোথায় যাচ্ছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা টোটো রিজার্ভ করে নিয়েছি।
তো আমরা চলে এসেছি গুপ্ত বৃন্দাবনে। তো দেখো আর একটুখানি রাস্তা আছে, পুরোটাই জঙ্গল চারিদিকে, খুব ভালো লাগছে। এটা মানে গ্রাম্য গ্রাম্য একটা পরিবেশ লাগছে, খুব ভালো লাগছে। দেখো সাইডটা পুরো তোমাদের দেখাচ্ছি। আর যদি ভেতরে কোনো অ্যালাউ থাকে ফোন নাম্বার, আমরা অবশ্যই আমি তোমাদের গুপ্ত বৃন্দাবনের পুরো ফিচারটা তোমাদেরকে সামনে তুলে ধরবো। আর তোমরা কে পুরীতে কতবার এসছো আমাকে অবশ্যই কমেন্টে করে জানাবে। চলো দেখো এখানে আমাদের টোটোটা রাখা হবে। তো এখানে এসে শুনলাম যে জুতো 5 টাকা করে এক একজনের পার পার্সন 5 টাকা করে লাগবে। তো জুতো আমরা অটোতেই খুলে রাখবো, কেন আমরা ছজনের তাহলে কত হবে, 5 6 30 টাকা হবে। তো ওই জন্য আমরা অটোতেই খুলে রাখবো জুতোটা, কেন আর যদি ক্যামেরা অ্যালাউ হয় তোমাদের পুরোটাই দেখাবো, শেয়ার করব। আর আজকে আমরা দু জায়গায় ঘোরার কথা আছে, তো আমি এই ব্লগে শুধু এই গুপ্ত বৃন্দাবন বাড়ির সব ফিচারটা তোমাদেরকে তুলে ধরবো। তো চলো দেখো আমি এবার অটো থেকে নামবো।
আটো দাদু
গাড়ি আসবে। এই আসে।
যা আমাকে জুতোটা দিয়ে যা। না নেবো নেবো, হ্যাঁ আছে তো, হ্যাঁ আছে তো, নেবো না।
তো গাইস, এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন বাড়ি, দেখতেই পাচ্ছ। কিন্তু ফোন তো অ্যালাউ নেই, ভেতরটা আমি দেখাতে পারবো না। এখানে এখন লাইন দিয়েছে, ভেতরে ঢোকার জন্য আবার লাইনও দিতে হচ্ছে, দেখতেই পাচ্ছ। ভেতর থেকে আর কিছু দেখাতে পারবো না। গাইস, অনেকেই ফোন নিয়ে যাচ্ছে, দেখছি যতটা পারবো ততটা দেখাতে পারবো, শেয়ার করবো।
আরে জুতোগুলো দেখছি, তোরা যা।
যাবি না?
নাম দেখছি তো, তোরা যা।
না, তুমি যাবে
আরে দেখছি তো।
না। গাইস, গুপ্ত বৃন্দাবনে আবার টিকিট লাগছে।
বলে ছবি তোল, ছবি তোল। আম্মু দাঁড়িয়ে যাচ্ছে। মা দাঁড়া, এখানে দাঁড়া, ছবি তোলা।
দাঁড়াও পাশে দাঁড়াও, আম্মু পাশে দাঁড়াও, ছবি তুলছি তো।
এখানে দাঁড়াও না।
যাও না, যাও না।
আরে দাঁড়াও ওখানে, আরে ছবি তুলছি তো।
ছবি তোল, ছবি তোল। Smile please.
এ আমার তুলে দাও না।
গাইস, এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন বাড়ি। সন্ধে হয়ে গেছে। রাধা কৃষ্ণের বিগ্রহ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো
ঠাকুর আমার সর্দি কাশি ভালো করে বলো। ঠাকুর, ঠাকুর আমার সর্দি কাশি, আমার সর্দি কাশি ভালো করে দাও। দাদা তুলে দিচ্ছি। জয় জগন্নাথ। এই একটা
রাধা কৃষ্ণের বিগ্রহ ঢুকতে দেওয়া না আবার।
আছে।
দেখতেই পাচ্ছ এখানে সব রাধা কৃষ্ণের সব ফটো দেওয়া আছে।
ফটো দাও, ফটো তোলো, সিংহ বসে আছে। এদিকে ফটো দাও, এদিকে এদিকে। এই পিয়া
দেখো, নাম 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 এটাই দেখার। হ্যাঁ,
আর আছে, আরো আছে।
को बाहर को बारे
আমি এদিকে আয়, এই এদিকে আয়, হারিয়ে হাতটা ধর, হাতটা ধীরে মধ্যে হারিয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মহালক্ষ্মী, দেবী মহালক্ষ্মী,
জয়।
দেবী মহালক্ষ্মীর এটা বিগ্রহ।
ও নিজেই তুলছে। দাও ওটা দাও, ওদিকটা যাও। দেখো
এখানে কত কত ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। তারপরে খুব সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে বাবা ভোলা মহাদেব বসে আছে,
ওই যে মহাদেব বসে আছে,
এদিকে নন্দী আছে।
ওই মন্দিরে। মা কাঁঠাল গাছ, কাঁঠাল হয়েছে দেখ, কদম গাছে কাঁঠাল হয়েছে ঠিকই। হ্যাঁ,
বোলপুরে বেরোবি। এখানে এখানে মহাদেবের ছবি নিয়ে নি।
কদম গাছে কাঁঠাল,
নিয়েছিস?
এটা ফলস মনে হয়,
কদম গাছে কাঁঠাল।
কদম গাছে কাঁঠাল না ফলস, এটা ফলস।
আমি কোথায় গেল? আমি দিকে আমি কোথায় না,
আসো, এই যে চলে যাচ্ছি।
কদম গাছে কাঁঠাল হয়েছে, কদম গাছে কাঁঠাল হয়েছে। এই আনারস হয়েছে।
বৈঠক বসে
চলো চলো, রাধে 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 রাধে।
সব জব করছে।
ধ্যান করছে সব, আসো চলো বাবা, এরকম করে না, চলো
ଆମେ ଯାଇଛନ୍ତି ବୁଲିକି ପଳେଇଛୁ, କାହିଁ ମୁଁ ଆମେ ପସନ୍ଦ କରୁ।
আমি চলে যাচ্ছি, থাকো তুমি।
ওই দেখ বসে আছে।
কি হচ্ছে ওইটা?
হ্যাঁ,
চৈতন্য দেব, শ্রী চৈতন্য দেব। এই দেখ জিরাফ,
ওই জিরাফ, জিরাফ, জিরাফ।
ওই দেখ বিষ্ণু, নারায়ণ নারায়ণ, লক্ষ্মী নারায়ণ, ওই যে লক্ষ্মী নারায়ণ,
ওই সাপের মধ্যে বসে আছে।
এই এই
ওই যে লক্ষ্মী নারায়ণ।
ওই জিরাফটা দেখ কত বড়।
ছবি এটা
না
এই যে রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ,
তাতে কি
গৌরনিতাই, হ্যাঁ গৌরনিতাই।
হ্যাঁ, হনুমান, হনুমান, ওই যে হনুমান গদা নিয়ে বসে আছে।
ଏଇଥର ଫ୍ରଣ୍ଟ କ୍ୟାମେରାରେ ଟିକେ ଆଣ।
বাস বাস
କାଇଁ ହନୁମାନ ଦେଖାଯାଉନାହାନ୍ତି।
ওই যে ওদিকে চলে গেছে, ওদিকে চলে গেছে। এদিকে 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 বাবা।
এদিকে
এখানে ভগবান বুদ্ধ আছে।
অন্ধকার হয়ে যাচ্ছে দেখছি না।
ওইদিকে ডাকছে, ওইদিকে ডাকছে।
ওই বুদ্ধ ধ্যান করছে, দেখ বুদ্ধ ধ্যান করছে।
কত বড় শিব দেখ। হ্যাঁ ওই তো বুদ্ধ দেখছি না, শিব ঠাকুর।
কি সুন্দর জায়গা। এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, সমুদ্র মৈথন হয়েছিল, সেই দৃশ্য এখানে রয়েছে।
হ্যাঁ একটু জল নিয়ে এসে ঘাট থেকে জল নিয়ে এসে জল দেবো। তাই মা কত বড় সাপটা কোথায় গেল ওই যা নৌকা করে যাচ্ছে দেখ, ওই তবলা বাজাতে বাজছে, খোল বাজাতে বাজাতে যাচ্ছে। ওই দেখ, ওই দেখ কত বড় সাপ।
দেখতেই পাচ্ছ এখানে সব মুশিবররা বসে রয়েছে, মুনিবররা।
ওই দেখ সব ধ্যান করছে। তৈলঙ্গ গোস্বামী, হ্যাঁ তৈলঙ্গ গোস্বামী, তৈলঙ্গ গোস্বামী। চল, অনেক বড় জায়গা।
হ্যাঁ
হ্যাঁ
সমুদ্র মৈথুন হচ্ছে।
ওই দেখ,
চলো চলো দেখি, চলো ওদিকে যাবি না?
হ্যাঁ যাচ্ছি। লক্ষ্মী নরসিংহ।
এদিক দিয়ে আসো না।
কি সুন্দর পদ্ম পাতা মন্ত্র।
ওখানে ঢুকলেও কি হবে ওখানে বাচ্চারা?
এখানে পার্ক আছে, পার্কের মতন।
ওই তো মাইক ভিডিও করে, ভিডিও করে। আয় গরুতে ঘাস খাচ্ছে, গরুতে ঘাস খাচ্ছে।
ହ୍ୟାଲୋ।
এই
ବୋଉ ଶୋଇଥିଲି।
ওইটা ঢুকেছে ভেতরে। এ মা কোথায় রে?
এই তো মা, বাবা কোথায়?
এই তো
দাদা কোথায়? ওই তো ওখানে আছে।
ছাড়ে।
এই তো বাচ্চা।
দোল্লা দোল্লা দোল্লা, হ্যাঁ
আস্তে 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 আস্তে।
ধরে বাস, ধরে বাস।
হ্যাঁ ধরতা ধরতা কিছু না হয়, ব্রেক কাଣା করবো কিছু না হয়, ধরতা সব বসতা ধরতা ধরতা।
এই
আস্তে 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 মামা, আস্তে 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 আস্তে, সামনে দেখো। এটা আবার কি? এটা আবার কি? এটা স্লিপ হচ্ছে।
চলো।
ভারী খেয়ে যাবো না তো পড়াই চাল।
মহেন্দ্র সিং।
সবাই চলে যাচ্ছে, সবাই। তোল্লা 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 তোল্লা।
দোলা চাপবি? এটা চাপবি?
বড় বোতলটা কখন
আয় এবার দোল না।
এবার নামবে কি করে? নামবে কি করে? দোলা চল, দোলা। বাড়ি যাবো চল, হাঁপিয়ে গেছি বাবা, হাঁপিয়ে গেছি বাবা, হাঁপিয়ে গেছি।
তাকু খেলো না।
দোলনা দোলনা মামা, দোলনা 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 এসো, দোলনা দাঁড়া দাঁড়া, দোলনা
মনে বলছো এখানে এখানে
দোলনা।
দেবেন না, চল এবার।
ও চলতে চায় না।
কার মধ্যে? বসবি?
এটাই ওটাই শক্ত করে ধরো।
বাবা বলে খাচ্ছে রে মাটা।
দাঁড়া, ওইটা উঠবে।
হয়েছে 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 হয়েছে।
ধরে রাখো, ধরে রাখো। করবি? হ্যাঁ, ভিডিও।
কি মজা, ও বাবা। চলে যাচ্ছি আমরা,
ধরো, হাত ধরো, চেপে দাও।
সবাই চলে গেছে।
এই এই আমরা চলে যাচ্ছি মাম্মা, চলে যাচ্ছি।
সো গাইজ দেখো আমাদের পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার বাইরের দিকে চলে যাচ্ছি। এবার আমরা যাব 108 শিবলিঙ্গ, সেখানে যাব। সেটা তোমাদের নেক্সট ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো।
আচ্ছা চলো, এই দেখো এখানে জুতো,
আবার তোমাদের সাথে নতুন কোনো ব্লগের সাথে দেখা হবে। আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। চলো টাটা।
দাঁড়াও, এই দেখো সবাই হাঁটছে, ওই দেখো, এই দেখো এখানে দেখাচ্ছে, এই দেখো, এই দেখো এখানে জুতো রাখা ছিল, এখানে জুতো রাখা ছিল ওখানে দেখো তো। এ মা, এই দেখ এখানে জুতো রাখতে পয়সা লাগবে, এই দেখ, এই দেখ এখানে জুতো রাখতে পয়সা লাগবে, দেখেছো? বাবারে,
আমি বাবা
এই দেখো, হ্যাঁ দেখো কি ফটো আছে দেখো তো।
একটু ক্যান্ডি দেবো।
ওই।